আওয়ামী লীগের সরকারের আমলে আমরা এই ভালোই ছিলাম, আগে ভালো ছিলাম, সবাই ভালো আসলো, সব দিক দিয়েই ভালো ছিল। সব জিনিসের দাম বেশি, চাল কন, তেল কন, ওইটা কন, তারপরে এই যে লবণ কন, কাঁচামরিচ কন, তারপরে ডিম কন, ডিম একটা ডিম, লেবু, লেবু আশি টাকা করে হারিয়ে গেছে এই রোজার মাসে। তাহলে গরিব মানুষ বাঁচবো কেমনে? এই রিক্সা চালায়, যারা রিক্সা চালায় খেটে খাওয়া খাওয়ায়, তারাই বলুক যে আগে যে ইটা ছিল যে কত টাকা কামাইছে আর এখন বর্তমানে কয় টাকা কামায়, যে কয় টাকা নিয়ে তারা সংসার চালায়।
আপনারা তো দেখতেই পাচ্ছেন তারুণ্যের ম্যান্ডেট শেখ হাসিনার পক্ষে। এখানে তো বলার কিছু নেই, আপনারা আপনারা ক্যামেরা নিয়ে দেখবেন যে জনসমাগম কতটা হয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে তারুণ্যের প্রথম পছন্দ এক নৌকা। আসলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নৌকার বিকল্প এখনো তৈরি হয় নাই। এজন্য আমরা আশা রাখছি যে বাংলাদেশের উন্নয়নের জন্য বাংলাদেশের জনগণ শেখ হাসিনার উপর আস্থা রাখবে। আমরা তো রাখছি। শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড বাংলাদেশ ছাত্রলীগ যে কোনো পরিস্থিতিতে সবসময় আপনার পাশে থাকবে।
আমাদের মুখ খোলাবেন না, আমাদের মুখ খোলালে আপনারা ইজ্জত নিয়ে রেখে যেতে পারবেন না। করিডোর দেওয়া, বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়া কোনো ইন্টেরিয়র গভর্নমেন্টের কাজ নয়, এটা গণতান্ত্রিক সরকারের কাজ। চট্টগ্রাম বন্দরের কিছু কর্মকর্তার চাকরির শেষ পর্যায়ে তারা এই চট্টগ্রাম বন্দরকে বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে। কারণ আমরা জানি কারা ডিপি ওয়ার্ল্ডের ডিরেক্টরশিপ নিয়েছেন, আমরা জানি কে ম্যানেজার অপারেশন হয়েছেন, কে ম্যানেজার অ্যাকাউন্টস হয়েছেন, আমি সব জানি। আমাদের মুখ খোলাবেন না, আমাদের মুখ খোলালে আমরা আপনারা ইজ্জত নিয়ে চট্টগ্রাম বন্দর থেকে যেতে পারবেন না।